চোখ বেঁধে বোর্ডের উপর খুন্তি দিয়ে টাকা কুড়ানোর একটা আজব চ্যালেঞ্জ দিয়েছে মহিদুল ভাই। দর্শক বন্ধুরা দেখেন মহিদুল ভাইয়ের কাণ্ডটা দেখেন, এই দেখেন বোর্ডের উপর খালি শুধু টাকা সেটা রাখছে,
আমি যখন বাস ফু দেবো তখন সবাই শুরু করবেন, ঠিক আছে? আমি
আবার এটার চোখ বাঁধা মানে কি মহিদুল ভাই?
রেডি তো আপনি ভাই?
মহিদুল ভাই চোখ বেঁধে রাখছেন কে?
আর বলেন না, চোখ বেঁধে রাখছি, ঠিক আছে? আজকে এই চোখ বেঁধে বোর্ডের উপরতে খুন্তি দিয়ে টাকা তোলার চ্যালেঞ্জ দিছি ভাই আজকে।
তাই?
অবশ্যই, কারণ দেখতে পারতেছেন এই যে টাকা কত ভাই।
আচ্ছা ভাই, সময় পাবে কতক্ষণ?
এক একটা প্লেয়ার সময় পাবে 1 মিনিট,
আর 1 মিনিটের মধ্যে যে বেশি সংগ্রহ করবে টাকা,
সে আজকের প্রথম হবে।
সবাই একটা হাতে তালে।
রেডি তো?
হ্যাঁ, সুন্দর করে কিন্তু খুন্তি দিয়ে উঠাতে লাগবে। হ্যাঁ, শুরু করে দেন, আপনার টাইম স্টার্ট শুরু হয়ে গেছে।
সবাই তাহলে হবে।
সবাই একটা হাতে তালে, দেখা যাবে। হ্যাঁ, সুন্দর সুন্দর হচ্ছে, দেখা যাক।
হ্যাঁ,
হ্যাঁ,
বাবা প্লেট ভরে গেল ভাই,
সময় কিন্তু বেশি নাই, দেখা যাক।
দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হচ্ছে, সুন্দর।
সবাই তালি দিন, দেখা যাবে।
হ্যাঁ, ও অনেকগুলো হচ্ছে কিন্তু।
তালে তালে
এই সময় কিন্তু বেশি নেই,
বাবা প্লেট ভরে গেছে আজকে, দেখা যাবে।
দেখা যাক সুন্দর করে।
তোলে তোলে,
সময় কিন্তু বেশি নেই,
দেখা যাবে।
দেখা যাক। হ্যাঁ, সুন্দর করে, সুন্দর করে শেষ, সময় শেষ। হ্যাঁ, আপনি খুলে দেন, আপনি গোনেন, আপনি ওই টাকাটা উঠালেন, ওই টাকাটা উঠাইলেন, ওই যে টাকাটা পড়ছে, হ্যাঁ ওইটা উঠাইলেন, আপনি গোনেন এখন।
কয়টা আবার?
12টা।
12টা।
আপনি কয়টা সংগ্রহ করছেন? 12টা নোট। আচ্ছা ঠিক আছে, আপনি 12টা সংগ্রহ করছেন। হ্যাঁ, পরবর্তী পেলাম।
টাইম স্টার্ট।
হ্যাঁ, সুন্দর করে।
উঁচু করে, উঁচু করে, উঁচু করে।
হ্যাঁ, এই অনেক উঠতেছে, অনেক উঠতেছে, সবাই একটা হাতে তালে।
থাল উঁচু হবে, থাল উঁচু হবে,
হ্যাঁ, একটু প্লেটটা উঁচা করেন, নাহলে পড়ে যাবে কিন্তু।
প্লেট উঁচু করতে হবে। পড়ে গেল, পড়ে গেল, উঁচু করো সবাই।
হ্যাঁ, হাতে তালে সুন্দর করে। ও কত, দেখা যাবে, খুব সুন্দর হচ্ছে।
কত
ও সুন্দর সুন্দর,
দেখা যাবে।
সময় কিন্তু বেশি নেই। হ্যাঁ, 12টার কিন্তু বেশি উঠাতে হবে আপনার।
ও কত তোলে একবারে, সেটা জোড়া হলাইলেন।
হ্যাঁ, সুন্দর করে
প্লেটটা উঁচু করতে হবে,
প্লেট উঁচা করেন, প্লেট উঁচা করতে হবে,
বাদ দিয়ে দেবো নাহলে কিন্তু।
প্লেট উঁচা করতে হবে। হ্যাঁ, সুন্দর উঠতেছে, অনেক উঠছে, অনেক। দেখা যাক। এই সময় শেষ, সময় শেষ।
সময় শেষ। টাকা কোন আপনার কটা?
হ্যাঁ, আপনি টাকাটা করেন। 8টা না?
8টা। আচ্ছা,
8টা, আপনি 8টা সংগ্রহ করছেন, আপনি মনে রাখেন।
টাইম শুরু।
হ্যাঁ, সুন্দর করে, হ্যাঁ হচ্ছে হচ্ছে, সুন্দর করে, কথা বলা যাবে না কেউ, সুন্দর করে।
প্লেট উঁচু থাকতে হবে,
হ্যাঁ, উঠতেছে কিন্তু সময় কিন্তু বেশি নেই, আপনার 12টার বেশি উঠাইতে হবে। হ্যাঁ,
প্লেট উঁচু করতে হবে।
সুন্দর সুন্দর। ও হ্যাঁ, ভালো করে ভালো করে।
তাহলে হবে,
ও হ্যাঁ, সুন্দর হচ্ছে, দেখা যাবে। আপনার কিন্তু 12টার বেশি সংগ্রহ করতে হবে। হ্যাঁ,
দেখা যাবে সুন্দরভাবে।
সময় কিন্তু 40-41 সেকেন্ড হয়ে গেছে, সময় নাই।
হ্যাঁ, উঁচু করে তুললেই পড়বে, আর নাহলে প্লেটে তারও পড়ে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, প্লেট উঁচা করতে হবে। হ্যাঁ, করতেছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা, টাকা উঠে কাজ হয়ে গেছে কিন্তু।
ও হাতে তালে, হাতে তালে, সুন্দর। এই সময় শেষ।
টাইম শেষ।
হ্যাঁ, এখন আপনি আপনারটা গোনেন, দেখেন তো কয়টা নোট আপনি সংগ্রহ করছেন।
13টা না?
13টা। হ্যাঁ, শুরু হয়ে গেছে টাইম, দেখা যাক কয়টা উঠাতে পারে। হ্যাঁ, সুন্দর করে সুন্দর করে সুন্দর করে। ও উঠছে কিন্তু, উঠছে, হ্যাঁ উঠছে, সুন্দর করে দেখা যাবে। হ্যাঁ,
ও কত কত, সবাই তালি হবে।
করবে, উঠবে। ও একবারে কত উঠাইছে।
ওই কি করে লাগছে,
হ্যাঁ, উঠবে উঠবে, চেষ্টা করলে কিন্তু উঠবে।
সুন্দর সুন্দর,
হ্যাঁ, অনেক হয়ে গেছে, দেখা যায় সময় কিন্তু বেশি নাই।
দেখা যাবে। হ্যাঁ, সুন্দর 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 উঠতে থাকে তো।
হ্যাঁ, 42 সেকেন্ড হয়ে গেছে, 43, 44, 45। সুন্দর করে। হ্যাঁ, সুন্দর করে, হ্যাঁ দেখা যাবে। ও কত কত টাকা উঠাইছে। সময় শেষের দিকে প্রায়, সময় শেষ।
তোমার শেষ।
দেখা যাক তুমি তোমারটা, তুমি কয়টা নোট সংগ্রহ করছো কোনো? 18টা। সবাই একটা হাতে তালে। হ্যাঁ, আমাদের পরবর্তী প্লেয়ার, আপনার কিন্তু 18টার বেশি নোট সংগ্রহ করতে হবে। হ্যাঁ, আপনার টাইম শুরু। হ্যাঁ, শুরু করে দেন। হ্যাঁ, উঠবে, দেখা যাক। হ্যাঁ, সুন্দর করে। ও
সেই সুন্দর, সেই হচ্ছে, সেই সেই।
সেই সুন্দর। হ্যাঁ, চেষ্টা করেন, উঠবে, চেষ্টা করেন। হ্যাঁ, উঠবে সুন্দর করে।
কেউ কাউকে বলে দিন না, প্রথম হওয়া লাগবে বলে।
ও সুন্দর হচ্ছে।
সুন্দরভাবে
এই উঠছে উঠছে, উঠবে উঠবে, চেষ্টা করলে উঠবে। সময় কিন্তু বেশি নেই, সময় কিন্তু বেশি নেই।
দেখা যাবে সুন্দরভাবে। হ্যাঁ,
সুন্দর করে, হ্যাঁ চেষ্টা করলে উঠবে। হ্যাঁ,
কত উঠে গেছে। ওরে বাবা, তালি হোক একটা।
ও হাতে তালে সুন্দর করে। হ্যাঁ, হচ্ছে কিন্তু, হচ্ছে।
টাকার বস্তা উঠে গেল। ওরে বাবা,
সময় শেষ। গোনেন। হ্যাঁ, 1 2 3, 6টা না?
ছয়টা।
6টা নোট সংগ্রহ করছে। সময় শুরু। দেখা যাক, সুন্দর করে চেষ্টা করলে উঠবে।
হ্যাঁ, তালি হবে
এই উঠছে। হ্যাঁ, চেষ্টা করলেই হবে। সময় কিন্তু বেশি নেই, সময় শেষ হয়ে গেল, তুলতে হবে কিন্তু।
ভাই। প্লেয়ার দেখেন ভরে গেছে কিন্তু পড়ায়। ওরে ভাই, টাকা তুলে কত
হ্যাঁ, তো উঠছে।
দেখা যাবে। হ্যাঁ, উঠতেছে কিন্তু,
ও ও কত, হ্যাঁ সুন্দর করে।
দেখা যাক সুন্দরভাবে। হ্যাঁ, কত টাকা উঠছে, কত টাকা
সময় কিন্তু বেশি নেই, সময় কিন্তু বেশি নেই।
সুন্দরভাবে।
হ্যাঁ, সুন্দর করে। এই উঠছে উঠছে, উঠবে উঠবে, চেষ্টা করলে উঠবে। সময় কিন্তু বেশি নেই।
ওরে বাবা, টাকার বস্তা রে।
হ্যাঁ, তুলতে হবে। এই উঠবে। হ্যাঁ, সুন্দর করে, হ্যাঁ উঠবে। সময় শেষ,
সময় শেষ। গোনেন কয়টা তুলছেন?
আপনি করেন। 2 3 4 5 6 7 8 9 10 11 12টা। হ্যাঁ, টাইম শুরু হয়ে গেছে, দেখা যাক।
টাইম শুরু। হ্যাঁ সুন্দর বাবা, এই যে হ্যাঁ সুন্দর খেলা হচ্ছে কিন্তু।
হ্যাঁ, এই তো সুন্দর উঠতেছে, সুন্দর উঠতেছে।
হ্যাঁ সুন্দর,
ও হ্যাঁ, এই তো গুড।
ও
সময় বেশি নাই, একটু দ্রুত করতে হবে, একটু দ্রুত, একটু দ্রুত করতে হবে। হ্যাঁ হ্যাঁ,
সুন্দর খেলা। হ্যাঁ সুন্দর সুন্দর।
আপনার কিন্তু 17টার বেশি করতে হবে নাকি মহিদুল ভাই?
18টার বেশি, 18টার বেশি হবে।
18টার বেশি করতে হবে। একজন কিন্তু 18টা উঠাইছে নোট, এখন পর্যন্ত 18টা নোট সংগ্রহ করে একাপা ফার্স্ট আছে।
সুন্দর উঠতেছে। হ্যাঁ সুন্দর। তুলেন কিন্তু টাইম কম,
হ্যাঁ, সুন্দর করে,
টাইম খুব কম। এই বল খেলেন না, বল খেলেন না।
সুন্দর করে, হ্যাঁ উঠবে, উঠবে, চেষ্টা করলে উঠবে।
হ্যাঁ সুন্দর, সুন্দর ভাবে উঠছে কিন্তু। হ্যাঁ
হ্যাঁ হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। টাইম কিন্তু বেশি নেই, একটু দ্রুত করতে হবে, একটু দ্রুত করতে হবে।
কত বাবা, কত ঠিক আছে। তুলেন, টাইম শেষ,
হ্যাঁ হবে, হবে। সময় শেষ।
সময় শেষ। গোনেন টাকা গোনেন।
আপনি আপনি নিচে নিজেই গোনেন যে আপনি কয়টা নোট সংগ্রহ করছেন। 1 2 3 4 5 6 7 8 9 10। আপনি 10টা নোট সংগ্রহ করছেন, আপনি মনে রাখেন। হ্যাঁ, তোমার টাইম শুরু, দেখা যাক। হ্যাঁ, সুন্দর করে, সুন্দর করে, হ্যাঁ হবে।
সবাই একটা তালি হবে, উঠছে।
হ্যাঁ, চেষ্টা করলে হবে, সময় নাই কিন্তু, একটু চেষ্টা করতে হবে। হ্যাঁ
অনেক সুন্দর। হ্যাঁ সুন্দর উঠছে।
হ্যাঁ উঠছে, চেষ্টা করলে হবে। হ্যাঁ উঠবে, উঠবে। এই তো জোড়া জোড়া তুলতেছে কিন্তু।
জোড়া জোড়া। হ্যাঁ উঠবে উঠবে।
হ্যাঁ এই তো উঠতেছে।
হ্যাঁ
সময় কিন্তু বেশি নেই, চেষ্টা করতে হবে আরো বেশি তোলার জন্য।
এবার কিন্তু উঠে গেছে।
হ্যাঁ সুন্দর করে, হ্যাঁ
টাইম কিন্তু
টাইম কিন্তু শেষের দিকে, চেষ্টা করো। হ্যাঁ হয়ে যাবে। এই তো কত উঠছে, কত উঠছে।
সুন্দর। হ্যাঁ তেরা বাপ দিবেন তুমি পালিয়ে এলো।
হ্যাঁ উঠবে, উঠবে। এই তো, এই উঠছে, উঠছে। হ্যাঁ সময় বেশি নাই, দেখা যাক। এই
সময় শেষ।
ওই করে উঠলে পেরে কিন্তু কাজ হওয়া যাইতো। আচ্ছা তুমি নিজেই গোনো, তুমি কয়টা নোট সংগ্রহ করছো?
প্রথম স্থান দখল করে ফেলাইছে, তাই না? গোনো
1 2 3 4 5 6 7 8 9 10টা না?
10টা।
10টা নোট সংগ্রহ করছে।
টাইম শুরু।
ও দুই উঠতেছে, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর হচ্ছে।
শিরা প্লেয়ার মনে হয়
দেখা যাক, দেখা যাক। ও যে উঠতেছে, উঠতেছে, কত অনেকগুলা উঠছে, অনেকগুলা।
কত সবাই তাহলে আবার উঠে গেছে কাটি,
সুন্দর করে, হ্যাঁ। ও দেখা যাক, সুন্দর করে, হ্যাঁ হ্যাঁ হচ্ছে কিন্তু,
তাহলে হবে একটা
হ্যাঁ হচ্ছে, কথা বলা যাবে না। বাহ, এ তো সব টাকা মনে হয় উঠে ফেলাবে সবাই একটা হাতে তালে। ও খুব সুন্দর, সময় কিন্তু বেশি নেই, সময় শেষ।
দেখা যাবে। সময় শেষ।
আচ্ছা তুমি তোমার নোট গোনো।
যেভাবে মারতে
2 3 4 5 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25টা।
2 19 20 21 22 23 24 25 সবাই একটু তাহলে হবে।
হ্যাঁ আমাদের শেষ প্রতিযোগী। দাঁড়াও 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 দাঁড়াও, বাঁশি দিলে সাথে সাথে শুরু করবে, বাঁশি দিলে।
টাইমটা স্টার্ট করে দিন, আমি বাসি দিয়ে দেবো। ভাই ভাই এটা আমাদের কিন্তু লাস্ট প্রতিযোগী, ঠিক আছে?
হ্যাঁ শেষ প্রতিযোগী নাকি?
শেষ প্রতিযোগী, দেখা যাক কি করে।
আচ্ছা মনে হয় এইটি বেশি তুলবে, 30টা তুলবে মনে হয়।
ভাই একজন তুলেছে 25টা, এ যদি একটা বেশি তুলতে পারে তাহলে প্রথম ভাই আজকে।
তাই?
রেডি?
হ্যাঁ সুন্দর করে, হ্যাঁ
টাইম শুরু, সবাই একটু তাহলে হবে।
উঠবে, হ্যাঁ অনেকগুলো উঠতেছে কিন্তু, হ্যাঁ সুন্দর করে। ও হবে, ইস একটুর জন্য উঠলো না। হবে হবে, সুন্দর করে,
উঠতে উঠতে, হ্যাঁ তুলো, টাইম আছে, হ্যাঁ তুলো।
সুন্দর করে, হ্যাঁ টাইম কিন্তু বেশি নাই। কি করলো?
সবাই একটা হাতে তালে।
সুন্দর
সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। টাইম আছে কিন্তু এখন অনেক।
টাইম আছে, ধীরে সুস্থে তোলো, ধীরে সুস্থে।
ও হবে সুন্দর। আর কিছু নোট তুলতে পারলে কিন্তু হবে।
পড়ে গেল, পড়ে গেল।
হ্যাঁ
প্রথম কি হয়ে যায় এবার?
হ্যাঁ, আর কিছু নোট উঠাতে পারলে কিন্তু হবে।
প্রথম হয়ে যাবে কিন্তু।
এই সময় শেষ।
শেষ।
দেখা যাক কয়টা নোট সংগ্রহ করছে, দেখা যাক।
গোনো তোমার টাকা গোনো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22।
22 কে না? যাই হোক যাই হোক, আমার খেলায় অংশগ্রহণ করলে ভাই পুরস্কার আছে, বলছি না আগে, আগে তো বলেছি।
একটুর জন্য
তার জন্য আমাদের পক্ষ থেকে সৌজন্যমূলক পুরস্কার তুলে দিচ্ছি আপনাদের হাতে একটি করে সাবান।
সবাই একটা হাতে তালে,
এই যে আপা, এই যে লেখ, সবাই লিয়েন। ফার্স্ট সেকেন্ড থার্ড থাকেন, এই যে ফার্স্ট সেকেন্ড থার্ড থাকেন না। এই যে হ্যাঁ। এবার আমার আজকের খেলায় আমরা আমাদের তিনজন প্রতিযোগী পেয়েছি, সে হলো ফার্স্ট সেকেন্ড থার্ড, অর্থাৎ প্রথম দ্বিতীয় তৃতীয়। আমরা পুরস্কার তুলে দিচ্ছি 3 নম্বরে, 3 নম্বর প্রতিযোগীর হাতে। সবাই একটা হাতে তালে হবে আপনার জন্য। এবার পুরস্কার তুলে দিচ্ছি আমাদের খেলায় যে দ্বিতীয় স্থান অবস্থান করছেন তার হাতে।
সবাই একটা হাতে তালে।
আর এবার আমাদের খেলার যে প্রথম স্থান দখল করছে মিম, মিমের হাতে এবার আমরা পুরস্কার তুলে দিচ্ছি। মিমের দ্বারা সবাই একটা তালে হবে। মিম, খেলাটা খেলে কি তোমার ভালো লাগছে? আমাদের খেলা দিলে খেলবে? আচ্ছা ওকে। যাই হোক, খেলা আজকের মতো এখানে শেষ। নতুন কোনো খেলা নিয়ে আপনাদের মাঝে ফিরে আসবো।